আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রোল্যান্ডের ex ten মডেলের একটা কিবোর্ড। হ্যাঁ, কিবোর্ডটা বিগিনারদের জন্য একদম পারফেক্ট একটা কিবোর্ড। রোল্যান্ডটাও অনেক ডিমান্ডফুল একটা কোম্পানি। এই কিবোর্ডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা বিগিনার মোটামুটি স্টেজ শো করতে যাচ্ছেন বা মোটামুটি অনেকদিন একটা কিবোর্ড লাস্টিং করতে যাচ্ছেন বা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি ফাইভ অক্টেভের এই কিবোর্ডটা জোস। এটার প্রাইসটা এখন খুবই কম আছে, যেটার প্রাইস খুব দ্রুত টাইমে বেড়ে যাবে। এটার এখন অফার প্রাইস হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র থার্টি থাউজেন্ড, মানে তিরিশ হাজার টাকা শুধুমাত্র।
ত্রিশ হাজার। এটা রেগুলার প্রাইসটা কত ভাই?
এটা regular price thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা থেকে মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা।
অনেকে হচ্ছে রিভিউ চায় যে ভাই একটা রোল্যান্ডের ex ten এর রিভিউ দেন, রিভিউ দেন।
এই যে রোল্যান্ডের ex ten এর রিভিউ দিয়ে দিলাম।
তো
এরপরে দুদিন, দুই থেকে তিন দিন পরে আরেকটা রিভিউ আসবে আপনার চ্যানেলে, যেখানে আপনারা পনেরোটার বেশি আমরা কিবোর্ডের মডেল দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে এই কিবোর্ড গুলো আপনারা পেয়ে যাবেন একবারে। ভাই এটা তো ঢাকার বাইরেও নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন ভাই।
এখানে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজা, লিফটের আট, লেভেল নাইন, নয়শো দুই নাম্বার অফিস।